নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 13 বছর ধরে লেবু এবং মরিচের কৌশল করে আপনার বাড়ি বড় করতে চাই কুম্ভ রাশি, 30শে ডিসেম্বর 2023। আজ অন্তত জেনে নিন, আর দেরি নাও হতে পারে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 30শে ডিসেম্বর 2023 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের এই দিনটিতে আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সব জিনিস ঠিকঠাক করে রাখুন। ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। আপনার মন থেকে সমস্যাগুলি দূরে ঠেলে সরিয়ে দিন এবং ঘর ও বন্ধু বান্ধবদের মাঝে আপনার অবস্থান উন্নত করায় মনোনিবেশ করুন। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। কোনো খবর না দিয়েই আজকে আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে, আর তার আপ্যায়নে আপনার মূল্যবান সময় ব্যয় হতে পারে। আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। আপনার যোগ্যতা আপনাকে আজ মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। আপনার বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন সুখকর হবে। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিনে আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছু যায় আসে না। এমনকি আজকে আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। পরিবার এবং বন্ধুদের সাথে শপিং এবং মজাদার জন্য দিন। শুধু আপনার ব্যয়ের ওপর নজর রাখুন। আপনার শারীরিক স্বাস্থ্য উন্নত করতে এক সুষম আহার নিন। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দময় এবং আকর্ষণীয় হবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনে ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কিছুটা কলহের পরে বাড়তি কিছুটা বিভেদ দেখা দিতে পারে, তবে আপনি যদি নিজেকে শান্ত করার চেষ্টা করেন এবং ধৈর্য ধরেন, তবে আপনি সবার মেজাজ তুলতে পারবেন। আপনার প্রফুল্ল স্বভাব অন্যদের খুশি করবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। এটা এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন। দিনটিতে আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। দৌড়াতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার পক্ষে খুব ভালো প্রমাণ হতে পারে। এটির সম্পর্কে দুর্দান্ত জিনিসটি এটি নিখুঁত চায় এবং তবুও সর্বোত্তম অনুশীলন। এছাড়াও আপনার বাচ্চারা সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে আজ তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আজ আপনার ব্যক্তিত্ব মানুষকে হতাশ করতে পারে, এজন্য আপনাকে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে এবং আপনার জীবন এবং প্রকৃতিতে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে হবে। অত্যাধিক ভ্রমণ আপনাকে উন্মুক্ত করে তুলবে। যদিও কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বিষয়ে পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার প্রেমিকাকে আজ কোনো অভিমানের কথা বলবেন না, যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ। আজ আপনি আপনার স্ত্রীর ভগ্ন স্বাস্থ্যের কারণে পীড়িত হতে পারেন। আপনি আজ সে কাজ শেষ করতে সক্ষম হবেন, স্থগিত না করা আপনার পক্ষে ভালো হবে। ওং শুক্রাহে নম এই মন্ত্রটি দিনে 11 বার জপ করলে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। এছাড়াও এই দিনে প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগও রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে, বায়ুপথে ভ্রমণ হবে, অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন, কাজে সুফল পাবেন, অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে, নিজের প্রতিভা দেখানোর সুযোগও পেতে পারেন এই দিনে। এই রাশির শুভ রং হবে কালো এবং শুভ সংখ্যা হবে 8। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।